অধিকারের জন্য আগে রাস্তাঘাটে নামাতো, একটা মিছিল শহরই করে। পশ্চিমবাংলাতেও আমরা দেখেছি মিছিল শহরে মিছিল শহর, ত্রিপুরাতেও সে আমরা দেখতাম। এখন তো আমাদের মিছিল শহর হয় না। ইলেকশনের সময় ঠিক আছে, কিন্তু আগে সকাল বিকাল রাত্রে সবাইকে ঘুরত। আমরা এই কাজটা করি না। ডিএর যারা সরকারি কর্মচারীরা আছে, কোথার থেকে আমি ডিএ কোথায় নিয়ে গেছি, থ্রি পার্সেন্ট দিয়েছিল আমি যখন মুখ্যমন্ত্রী হওয়ার পর, আমাদের সরকার আসার পর থ্রি পার্সেন্ট দিয়েছিল, আজকে থার্টি ফাইভ পার্সেন্ট আমরা ডিএ দিয়েছি। এর জন্য কাউকে বলতে আগে বলে দিত ওরা যে আপনারা বেরোন, আপনারা কয়েকবার মানে বছরের পর বছর ঘুরুন, তারপর আমরা দিয়ে দিই। আমাদের ঘুরতে হয় না, আমাদের ফিল করি, আমরা চাচ্ছি যত ডিএ আছে সবকটা আমরা দিয়ে দিই। আমাদের একটা লিমিটেশন আছে, কিন্তু আস্তে আস্তে করে সেটা ফিল ফুলফিল করারও চেষ্টা করছি আমরা। আজকে পঞ্চায়েতের যদি কথা বলি, আমরা কোন স্তরে গেছি আজকে সারা ভারতবর্ষের মধ্যে পঞ্চায়েতে একটা পঞ্চায়েত আমাদের দুটো ডিস্ট্রিক্টে এত সুন্দর কাজ করেছে। এখানকার আমাদের যে ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট, একটা হচ্ছে গোমতী ডিস্ট্রিক্ট, আর একটা হচ্ছে গন্ডা এই আমাদের ধলাই জেলা। সেই জেলায় এত ভালো কাজ করে অ্যাসপিরেশনাল ব্লক, অ্যাসপিরেশনাল ডিস্ট্রিক্ট, সেখানে আমাদের সর্বভারতীয় স্তরে আমাদের সম্মানিত করেছে। কাজের কোনো বিকল্প নেই। আমি আজকে যখন এখানে আসছিলাম তো মাননীয় বিধায়ক ভগবানবাবু বলছিলেন যে আমাদের যে মাননীয় প্রধানমন্ত্রীজি তিনটে স্টেশন আধুনিকীকরণের জন্য আপনারা সবাই জানেন প্রায় নাইনটি থ্রি করোড়ের উপরে, একটা আপনাদের এই কুমারঘাট, আর একটা ধর্মনগর, আর একটা ধর্ম উদয়পুর, সেটা ডেভেলপমেন্ট মানে ধীরে গতিতে হচ্ছে। তা বললাম আমি নিশ্চয়ই আজকে গিয়েই আমি এই কাজটার জন্য ইউনিয়ন মিনিস্টারের কাছে আমি আবার ফোন করবো, কারণ ডিলে কেন হবে? আমি যেখানে যাই, কালকে আমি সিরিজ অফ সিরিজ অফ আমি মিটিং করেছি সেক্রেটারি লেভেলে, সেখানে বারবার বলছি কোনো জায়গার মধ্যে ঢিলে কোনো অবস্থা নেই। পতঞ্জলির যিনি জেনারেল সেক্রেটারি পতঞ্জলির, উনি এসেছিলেন কালকে, ওনাকে আমি বলেছি যে আপনি বলছিলেন যে একটা বিষয় আজকে এতদিন ধরে ছ মাস হয়ে গেল সেটার মৌ হয়নি। আমি বললাম যে মৌ, আমি বললাম কেন দেরি হবে, আমরা গ্রাউন্ডিং করছি। তো সেই জায়গার মধ্যে মানে এই যে তদারকি করা, আবার পাশাপাশি সেটাও বলা যে তদারকি কেন করতে হবে, বলতে হবে কেন, কাজ কাজে যে যে ধরনের অ্যাটমসফিয়ার আমরা তৈরি করি, কারণ বহুদিনের এই পঁয়ত্রিশ বছর, এর আগে পাঁচ বছর, মাঝখানে পাঁচ বছর, এসব মিলে যে ধরনের রাজনীতি এতদিন বা তার সরকার যেভাবে কাজ করতো আমরা সেইভাবে চলতে চাই না। দু হাজার চোদ্দোর আগে ভারতবর্ষের কি অবস্থা ছিল, আমরা ভাবতাম যদি মানে সরকার গঠন করা মানেই স্ক্যামে স্ক্যামে স্ক্যাম করা, স্ক্যাম করা, এই তো ছিল। এবং এই দেশ টিকবে কি টিকবে না এরকম একটা আপনারা ভুলে যাই, কিন্তু আমরা আমাদের মস্তিষ্কে কিন্তু মাঝে মাঝে এগুলো মনে রাখতে হবে যে আমাদের দেশের মধ্যে, আমাদের পার্লামেন্টে, বোম্বেতে, জেন জম্মু এন্ড কাশ্মীরে সব জায়গার মধ্যে আতঙ্কবাদের কি অবস্থা ছিল। মাননীয় প্রধানমন্ত্রীজি আসার পর আজকে কোন জায়গায় আমরা গেছি। এবং অপারেশন সিন্দুর, এখানে মা ও বোনেরা আছেন, প্রধানমন্ত্রীজি কি নামটা দিয়েছে? অপারেশন সিন্দুর। কেউ ভাবতে পারে নামের যে কত তাৎপর্যপূর্ণ, যে আমার মেয়েদের, তাদের যারা বিয়ে হয়নি সাত দিন ছদিন, তারা গেছে, নিরীহ যারা মেয়েরা তাদের মানে হাজবেন্ডকে হাজবেন্ডদের নিয়ে ওখানে গেছে, তাদের কপালে সিঁদুর মুছে দিয়েছে, এর জন্য অপারেশন সিন্দুর নাম দিয়েছে মাননীয় প্রধানমন্ত্রী। উনি কি বলেছেন যে টেরর টেররিজম আর ট্রেড দুটো একসাথে চলতে পারে না। কি আমরা এইরকম একজন প্রধানমন্ত্রী আমরা পেয়েছি। পরমাণু নিয়ে ব্ল্যাকমেল চলবে না এবং সঠিক সময়ে।